করে ছোয়াম তুত দুষ্টু চোখে পাগল করে বুঝতে পেরেছি যাই চলে যাবি হ্যাঁ চলে যাব যাওয়ার আগে একটি কথা বলে যাও না কি বলে যাব যাওয়ার আগে শুধু তোমার ওই মুখ থেকে একটা কথা শুনেছি তাই বুঝি একটা কথা কত তুমি না কইলে আমি কই বলো এটা কথা আমি মুখ দিয়ে কয়বার কমু একটা পাশ দিয়ে আমি কিন্তু সত্যি চলে যাবো এখন না থাকো চার্জ পুরো যাও দেখো না আজ বাহিরে কত সুন্দর বৃষ্টি পড়ছে